W W W dot dot com. কি হলো, আউস নাকি?
বিভিন্ন কাছে আইব আমো না।
আইসে আইসে কাটা দেখুন মিয়া এলেক্স।
কিভাবে বড় করা যায়?
কয় ইঞ্চি?
হালার পর হালা ইংসি নে ফুট উচ্চতা উচ্চতা। এই মেয়া কই যায়?
আর নাকি কাম আছে আমার, ইয়া হে না ই।
ইয়া আবার কি?
এ তুমি বুঝবা না, এই কাম সারা রাতে তোমাকে বোঝার বয়স হয় নাই।
এন কোনো ছাড় ঠার থাকে না, এন থাকে বাবা।
এই তো বাবার লাগে কাম আছে।
মিয়া যা কাল্লা জীবনে উপরে গেলে জীবনে।
বাবা আমার ইয়া হে না।
নো বাবা, ওয়ানলি ওয়ান গুগল বাবা।
বাবা আমার তো তারকা মুভি আহে না, একটু আইন না দেন।
তারকা দিদি কিন্তু পাইবেন না।
তা কাগতা পামু?
টিকটকা।
আরে মিয়া আমি তো চাই হইয়া।
বুড়া হইয়া যা করলে জীবনে, উপরে গেলে দিবনে।
গুগল কিভাবে হ্যাক করা যায়?
না ঠিক।